সম্মানিত এলাকাবাসী, বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, স্থান কালাই পাইকপাড়া, তারিখ 16 নভেম্বর 2024 ইং রোজ শনিবার, সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন মোহাম্মদ মোজাম্মেল হক খান, বিশিষ্ট ব্যবসায়ী, চুরিপট্টি, বগুড়া। সহ সভাপতিত্ব করবেন মোহাম্মদ সেকেন্দার আলী খান, কালাই পাইকপাড়া। প্রধান অতিথি অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ তায়েব আলী, সাবেক উপজেলা চেয়ারম্যান, কাহালু, বগুড়া। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জোবাইদুল ইসলাম সবুজ, চেয়ারম্যান, কালাই ইউনিয়ন। জনাব মোহাম্মদ জিল্লুর রহমান মিন্টু, সভাপতি, কালাই ইউনিয়ন বিএনপি। জনাব মোহাম্মদ আব্দুস সালাম নান্নু, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। জনাব মোহাম্মদ আবু তাহের সর্দার হান্নান, সাবেক চেয়ারম্যান, কালাই ইউনিয়ন। জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, কাউরা বাজার। আমন্ত্রিত অতিথি হিসাবে আরো অনেকেই উপস্থিত থাকবেন। প্রধান বক্তা মুফাসসিরে কোরআন মাওলানা মোহাম্মদ আব্দুল বারী রশিদি সাহেব, মাওলানা মোহাম্মদ আব্দুল বারী রশিদি সাহেব, প্রভাষক আরবি, বামুজা সিদ্দিকিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, PhD, গবেষক, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। দ্বিতীয় বক্তা মুফাসসিরে কোরআন হযরত হাফেজ মাওলানা মুফতি নিজাম উদ্দিন সাহেব, মোহতামিম, প্রিন্সিপাল, আশরাফুল উলুম মাদ্রাসা, কালাই কর্ণিপাড়া, কাহালু, বগুড়া। খতিব, বাইতুস সালাম কেন্দ্রীয় শাহী জামে মসজিদ, ঠনঠনিয়া, বগুড়া। বিশেষ আলোচক হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব, সহকারী শিক্ষক, আশরাফুল উলুম মাদ্রাসা, কালাই কর্ণিপাড়া, কাহালু, বগুড়া। তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ আলী আকবর তুফানি, পার্থিয়ট, দুপচাচিয়া, বগুড়া। আরো স্থানীয় ওলামাগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। মাহফিল পরিচালনায় হাফিজ মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান, খতিব, কালাই পাইকপাড়া দক্ষিণ জামে মসজিদ। আহ্বানে কালাই পাইকপাড়া মাহফিল কমিটির সদস্যবৃন্দ, প্রচারে কালাই পাইকপাড়া গ্রামবাসী। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার এবং প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। উক্ত মাহফিলে কোনো প্রকার কসমেটিক্সের দোকান বসা চলিবে না। কসমেটিক্সের দোকান বসা সম্পূর্ণ নিষেধ।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি। কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান, ওয়াজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।